এত বড় ছেলে ভিক্ষা করিস কেন? খেটে খেতে পারিস না? অন্যের চেয়ে খেতে লজ্জা করে না? যা এখান থেকে। রাস্তার সিগন্যাল সবুজ হতেই গাড়ি চালাতে চালাতে রাজ বলল, দেশটা একদম অকর্মণ্যে ভরে গেছে। সুস্থ সবল ছেলে কাজ না করে ভিক্ষা করছে, যত সব। মেয়ের বাড়ি এসেছে রাজ আজকে, সঙ্গে বাবা মা। মেয়েকে দেখে পছন্দ হওয়ার পর রাজ এবং রাজের মা বসলেন দেনা পাওনা সংক্রান্ত আলোচনা করতে। বেশি কিছু না, রাজের চাই শুধু ঘরে একটা বড় খাট, এসি এবং একটা বাইক। রাজের বাবা চুপচাপ বসে সব শুনলেন শুধু। বাড়ি আসার পথে রাজের মা রাজের বাবাকে অনুযোগের সুরে বললেন, তুমি তো একটা কথাও বললে না ওখানে। ছেলেকে কি দেবে সেটা তোমাকেও তো বুঝে নিতে হবে নাকি? রাজের বাবা হেসে বললেন, আসলে একটা সুস্থ সবল ছেলেকে ভিক্ষা করতে দেখতে ভালো লাগছিল না। সত্যি দেশটা একদম অকর্মণ্যে ভরে গেছে। রাজ এবং মা দুজনেই চুপ।